আপনার বয়স কত?
101।
101। মাশাআল্লাহ। আপনি দোয়া করবেন আমাদের জন্য, আল্লাহ পাক এরকম হায়াত দেয়। আসসালামু আলাইকুম khudro khamari দর্শক, আজকে আমরা চলে আসছি পাচবিবি জয়পুরহাট। এখানে একটা বিখ্যাত গরুর হাট আছে যেটা সপ্তাহে প্রতি মঙ্গলবারে বসে। আমরা আছি আজকে সেই হাটে। আসসালামু আলাইকুম কাকা, আমরা একটু কথা বলি আপনার সাথে।
ওয়ালাইকুম। হ্যাঁ বাবা বলে।
আপনার এই গরুটা কি দাঁতছে?
দাঁতে নি বাবা।
এখনো দাঁতে না। এটা কি জাতের গরু?
ক্রস।
ক্রস গরু। আপনার বাড়ি কোথায়?
বগুড়া।
বগুড়া। আচ্ছা, এটার মধ্যে কয় মণ মাংস হইব?
6 মন।
6 মণ। এটার দাম কত চাইতেছেন?
180।
1,80,000।
180।
দাম টাম বলছে কেউ?
ও 60 পর্যন্ত পায় বা 160।
60 পর্যন্ত গুলো তো ভালো দাম হয়েছে, তাহলে দেন নাই কে? 20,000 টাকা ডিফারেন্স হয়েছে। কত দামের জন্য ওয়েট করতেছেন?
আরো বাহ,
হ্যাঁ,
আরো 2-4-5 হাজার টাকা লাগে বাহ।
আর 2-4-5 হাজার টাকা বাড়লে দিয়ে দিবেন না? কাকা আসসালামু আলাইকুম, আপনার সাথে কথা বলি। এলা কি জাতের গরু কাকা?
সাইবাল জাত বাবা।
সাইবাল সাইবাল।
শাহিওয়াল গরু।
জি না, এখন বয়স হয়নি আমার গরু,
এলা কি যাচ্ছে গরু? আপনার গরু? সামনে আসেন, ক্যামেরাতে সামনে আসেন।
এখন বয়স হয়নি বাবা।
হ্যাঁ, এই যে এখানে দাঁড়াইলেই হবে। এখনো দাঁতে নাই।
না বাবা না,
এখন কেমন মাংস কেমন আছে এটার মধ্যে?
দুটা 10 মন হবে, 5 মন করে।
10 মণ হবে।
হ্যাঁ হবে।
তো জোড়া কত দাম কত?
280 দাম চাইছে বাবা।
280 দাম চাইছেন না?
জি এই দুটো 250 40 এরকম বলতেছে, এরকম বলতেছে, এরকম দামই বেচা কিনা।
কেমন দামে বেচা কিনা হয়? 250-40 এরকম বলতেছে। এরকম দামে বেচা কিনা হবে নাকি?
হ্যাঁ যেখানে 6টা আছে।
আচ্ছা ঠিক আছে কাকা, ধন্যবাদ। ভাইজান আপনার সাথে একটু কথা বলি। এটা কি বকন বাছুর?
হ্যাঁ ভাই, বকনা ভাই, 9.5 মাস ভাই।
এটা বয়স কত? 9.5 মাসে কি বকন বাছুর এত বড় হয় নাকি?
আরও বিশাল বড় হবে ভাই, দাঁতের কিছু হয় না এখন।
হ্যাঁ,
এটা দাঁতের কিছু হয় না এখনো, দাঁত বড় বড় দাঁত।
আরে ভাই আমি কাস্টমার না।
না না, আপনি কাস্টমার, এটা লিগ্যাল 9.5 মাস বয়স ভাই।
9.5 মাস বয়স।
জি জি জি, লিগ্যাল একবারে।
আমার তো মনে হয় এটার বয়স আরো বেশি। এই যে ইয়ে।
এগুলা হওয়ার পর থেকেই কোনে শিং জ্বালায়, এ 3-4 মাস যাওয়ার পরে একটু মনে করেন একটু শিং হয়।
আচ্ছা,
9 মাস বা 10 মাসে পড়ছে।
এটা কি আপনার ঘরের না ব্যাপারী আপনি?
জি ভাই, জি জি ভাই, জি জি, ঘরের ভাই।
এটার দাম কত?
চাও 105 ভাই, মানুষ 75-80 বলতেছে।
1,05,000 টাকা চাওয়া। 75-80 বলতেছে। তো কেমন দাম হলে বিক্রি করে দিবেন?
জি ভাই, 90 অল্প কিছু হলে বিক্রি করবো ভাই।
90 অল্প কিছু হলে বিক্রি করে দিবেন।
হাইব্রিড বাচ্চা, হাইব্রিড।
হাইব্রিড না?
হ্যাঁ, হাইব্রিড, ফ্রিজিয়ানের হাইব্রিডটা আর কি।
কি জাত এমনিতে এটা? ফ্রিজিয়ানের মধ্যে হাইব্রিডটা। ও আচ্ছা, হ্যাঁ,
আর মায়ের দুধের রেকর্ড আছে ভাই, 20-22 করে দুধের রেকর্ড আছে মায়ের।
এর মায়ের রেকর্ড 20-22 কেজি আছে না?
জি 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 জি, বাপে তো কত আছে জানি না, কিন্তু মা আমাদের বাড়িতে আছে।
বাপের? ও 1,60,000।
কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এটা কি আপনার গরু?
জি।
এগুলো তো হচ্ছে মাংসের লেগা নাকি?
এগুলো না, এখন ভাঙ্গা পালার জন্য কিনবে।
ভাঙ্গা পালার জন্য কিনবে।
জি।
এটার মধ্যে কয় মণ আছে মাংস?
এখন মনে করেন যে 75 কেজির মতো হবে, বেশি হবে।
75 কেজির মতো মাংস হবে না?
জি।
এটার দাম কত?
এটা 55 চাচ্ছে,
55 জানছেন। কেমন দামে বেচা কিনা হয়?
দাম করতেছে 50-এর নিচে।
50-এর নিচে দাম করতেছে।
জি।
আপনি কি 50 হলে বিক্রি করে দিবেন এরকম?
না, আর একটু না বাড়তি চাচ্ছে।
ও আচ্ছা, একটা গরু অসুস্থ হয়ে গেছে এই পাশে। মাথায় পানি দেন, মাথায় পানি দেন। আসসালামু আলাইকুম কাকা, আপনার সাথে একটু কথা বলি।
বাবা
এইগুলোর মধ্যে মাংস কেমন আছে?
মাংস বা 3 মণ পার আছে।
3 মনের একটু বেশি নাকি?
হ্যাঁ,
এগুলোর দাম কেমন?
বলদ গরুর দাম বেশি বাপ,
বলদ গরুর দাম বেশি না? কত দাম?
দাম চাইছে বা 190,
190। এগুলো বেচার দাম কেমন?
80 হলে বেশ বা।
দুইটা দুইটা 180 হলে বেচবেন নাকি?
90 করে পিস
দাম কেমন হয়েছে এমনিতেই?
দাম কত মানে 70, 75, 72 হওয়া ইনকে দাম যাচ্ছে বা।
70, 75, 72 এরকম দাম বলছে না? এগুলো কি হেইপারের ইন্ডিয়ার থেকে আইছে?
না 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 না, দেশি গরু, দেশি গরু, হ্যাঁ দেশি গরু বা।
তাহলে আমাদের দেশের গরু। আসসালামু আলাইকুম ভাই, আপনার এগুলো কি বলদ গরু নেই কি?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ,
এগুলোর মধ্যে মাংস কেমন আছে?
মাংস 4 মণ করে হবে।
4 মণ করে হবে। 4 মণ হবে এগুলাতে?
হ্যাঁ হবে স্যার।
এগুলা কেমন দাম চাচ্ছেন কেমন?
দাম চাইছে 60,000।
60,000। দুইটা 1,20,000।
না,
তাহলে
1,60,000।
1,60,000 দুটোটা। কেমন দামে বেচা কিনা হয় এগুলা?
বাজারে তো নেই, বাজার কম, বাজার কম।
বাজার নাই? কেমন দামে যাইতেছে?
দাম চাইছে মানে ধরো 35-36 দাম করে গরু,
35, 36, 1,35,000 36 দাম করতেছে না? মোটামুটি কেমন দাম হইলে ছেড়ে দিবেন এরকম ইচ্ছা?
50 হলে ছাড়ে দেবে।
50 হলে ছেড়ে দিবেন। মাশাআল্লাহ, আপনার বাছুরটা খুব সুন্দর। এটা কি জাতের বাছুর?
6000।
শাহিওয়াল। এটা কি ঘরের নাকি কিনে আনছেন?
বারিশ।
মাশাআল্লাহ, খুব সুন্দর বাছুরটা। বাছুরের বয়স কত?
মাস দেড়েক হবে।
মাস দেড়েক হবে না? বাছুর খাইয়া আর দুধ কতটুকু হয়?
1.5 কেজি।
বাছুর খাওয়ার পর আরো 1.5 কেজি দুধ হয় না? এমনিতে দাঁত কয়টা গরুর?
8 দাঁত হয়েছে।
8 দাঁতের গরু না? এটার দাম কত?
75,000।
75,000। এমনিতে কেমন দামে এগুলো বেচা কিনা হয়?
ওইরকমই 70 ওই পার দাম পড়ছে।
70 উপরে বেচা কিনা হয়। মাশাআল্লাহ, খুব ভালো। এগুলোতে আপনি প্রতি বছর বিয়ে হয় তাই না?
হুম।
বছর বিয়ে নি গরু।
কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। এই তো ভালো বাবু।
গরু তো মনে হয় দাঁত সবগুলো হয়ে গেছে না?
এটা জোয়ান বাবা, নতুন নতুন জোয়ান, ৮ দাঁত পুরা হয়ে গেছে।
জোয়ান গরু। কয় দাঁত? কয় দাঁত গরু? 8 দাঁত।
হ্যাঁ
আর এই যে বাছুরটা, এটার বাছুরের বয়স কত?
হয়, বাছুরের বয়স মনে করো কাবুল 15 দিন।
15 দিন। এটা কি ষাঁড় বাছুর?
হ্যাঁ, সার বাছুর।
15 দিনের ষাঁড় বাছুর।
হ্যাঁ, বাছুর খায় দুধ হলো 4 কেজি 2 কেজি হয়।
বাছুর খাইয়া দুধ কটুক হয়? বাছুর খাওয়ার পরে দুধ আরো 1.5-2 কেজি হয় না?
হ্যাঁ হ্যাঁ, দাম এরা ওই দাম কয় 64 65।
দাম কেমন পড়ে? 65-63 দাম কইতেছে নাকি?
হ্যাঁ, দাম করছে। হ্যাঁ,
কেমন দাম হলে বেচবেন?
এই 70 2 হাজার টাকা কম হলে দিব।
মানে 70-এর কাছাকাছি ঠেকলে আর 2-3 হাজার টাকা কেউ বেশি করে দিয়ে দিবেন নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দিয়ে দেবো। হ্যাঁ।
মাশাআল্লাহ, সুন্দর গরু, সুন্দর বাছুর, আরো বেশি সুন্দর। দর্শক দেখেন, ছোট্ট একটা বাছুরের কুচ চলে আসছে। হ্যাঁ মাশাআল্লাহ, কত সুন্দর। এই যে দেখেন, প্রাণী জগতে সবকিছুর বাচ্চা খুব সুন্দর। হ্যাঁ মাথাটা দেখছেন, মাশাআল্লাহ অনেক সুন্দর। কাকা এটার মা কি এটা? মাশাআল্লাহ, বাছুরের বয়স কত?
22 দিন হতো বা, 22 দিন হতো।
হ্যাঁ 22 দিন হইলো বাছুরের বয়স না?
হুম,
বাছুর খেয়ে মার দুধ কতটুকু হয়?
ওই 2.5-3 কেজি পাওয়া যাবে।
2.5-3 কেজি পাওয়া যাবে মাশাআল্লাহ। এমনিতেই মাংস কতটুকু আছে?
মাংস 100 পার আছে, 100 পার আছে।
105 আছে, 100 পার হবে। এটার দাম কত?
এর দাম 90।
90,000। কেমন দামে বেচা কিনা হয় এগুলা?
এই 90 না ভেঙে 2-1 1.5 হাজার 2 হাজার কম।
90, 91, 92 হাজার টাকায় বেচা কিনা হয় না?
হ্যাঁ। হুম।
মাশাআল্লাহ, আপনার বাছুরটা খুব ভালো লাগছে। হ্যাঁ, ছোট্ট বাছুর, কুচ চলে আসছে, কুচটা খুব সুন্দর। হ্যাঁ এই যে ব্রাহ্মা ব্রাহ্মা। কাকা আসসালামু আলাইকুম। সালাম দিছি, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম।
কাকার নাম কি?
জফরউদ্দিন মন্ডল।
হ্যাঁ,
জফরউদ্দিন মন্ডল।
আপনার বয়স কত?
101।
101। মাশাআল্লাহ। আপনি দোয়া করবেন আমাদের জন্য, আল্লাহ পাক এরকম হায়াত দেয়।
ইনশাল্লাহ।
আপনার 101 বছর বয়সে আপনি গরুর হাটে আসছেন, গরু কিনতে আসছেন না বেচতে আসছেন?
দেখতে আইছি,
দেখতে আসছেন। কেমন লাগে?
ভালো লাগে।
ভালো লাগে। আপনি যখন আমার বয়সে ছিলেন তখন এরকম গরু বাছুরের দাম কেমন ছিল?
হাফ দাম ছিল, হাফ দাম ছিল, হাফ।
হ্যাঁ, হাফ দাম। আমার তখন আরো কম দাম আছিল। হাফ দাম তো আমরা যখন 15-20 বছর আগে দেখছি হাফ দাম আছিল, তাই না?
হ্যাঁ,
আপনাদের সময় মোটামুটি একটা গাই বাছুর কয় টাকায় কিনা যাইতো?
30, 40, 50।
30, 40, 50, নাকি আরো কমে পাওয়া যেত?
হ্যাঁ, আরও কমে পাওয়া যেত।
আরো কমে পাওয়া যেত না?
গরু জব করলে চামড়া বিক্রি করলে টাকা হয়ে যায়।
মাশাল্লাহ। গরু বিক্রি করলে, চামড়া বিক্রি করলে টাকা হয়ে যেত, মাংস ফ্রি, গোস্ত ফাও।
হ্যাঁ, গোস্ত পাও, গোস্ত পাও, এলাও হয়েছে
হ্যাঁ আচ্ছা, আমরা দোয়া করি আল্লাহ আপনাদের সুস্থ রাখুক।
ইনশাল্লাহ।
আপনি দোয়া করবেন আল্লাহ যেন আমাদেরকেও সুস্থ রাখে। হ্যাঁ জি, আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ, আল্লাহ আকবার। ওয়ালাইকুম।
কাকা এগুলো কি গরু? শিং টিং নাই?
ও ভাই এলে সারোয়াল গরু ভাই।
শাহিওয়াল গরু, এগুলো শিং হয় না?
সে শিং হবে ভাই, হচ্ছে তো শিং কেবল ফটো ছাগল তো বাচ্চা গরু।
আচ্ছা, এগুলো বাচ্চা গরু, এগুলোর বয়স কত? দাঁতে নাই এখনো?
না যাতেনি ভাই।
ও, এগুলোর মধ্যে কেমন মাংস আছে? কেমন?
ও ভাই এলে মাংস মগ 4 মণ পার আছে।
4 মনের বেশি আছে।
4.5 মণ 5 মণ করে হবে। মাশাআল্লাহ, অনেক সুন্দর গরু, গরুর কুচগুলো অনেক সুন্দর,
ও ভাই কোনো খুশ খাম কিছু নাই ভাই, সামনে কুরবানির উপযুক্ত হবে না।
সামনে কুরবানির উপযুক্ত হবে।
হ্যাঁ।
এগুলা কেমন দাম চান কেমন?
ও ভাই দাম চাচ্ছে 250।
দুইটা গরু 250 টাকা, 250 মানে কি 250 টাকা দিলে দিয়ে দিবেন?
না 250 না, 2.5 লাখ।
ও আচ্ছা, 2.5 লাখ। আমি তো মনে হচ্ছে 250, আমি তো আরো ইয়ে হয়ে গেছিলাম।
না ঠিক আছে।
এগুলা কেমন দামে বেচা কিনা হয়?
ও ভাই বেচা কিনা অল্পতে একটা আছে, সামান্য না, এটা আর বলা যাবে না ভাই, বোঝেননি? কি না সামান্য না তো একটা।
এটা আর বলা যাবে না, না? দেখছেন ভাই, এগুলো গরুগুলো 250 টাকা দাম। হ্যাঁ ভাইজান, নাম কি আপনার?
ইমরান।
ইমরান। মাশাআল্লাহ, আপনার গরুগুলো খুব সুন্দর। এগুলো কি জাতের গরু?
এলা এলা ফ্রিজিয়ান,
হ্যাঁ, ফ্রিজিয়ান, শাহিওয়াল।
সায়াল সায়াল।
আচ্ছা, এগুলা কয় মণ করে মাংস আছে?
এলা মাংস আছে 5.5 মন, 8 মন,
কাকা এন সামনে এন।
বেশি হতে পারে 8 মনে।
দুইটার মধ্যে 8 মণ মাংস আছে।
হ্যাঁ,
এগুলার দাম কত দুটোটার?
দাম চাচ্ছে 250 তাও দাম।
চাওয়া দাম হচ্ছে 250। কেমন দামে বেচা কিনা হয় এগুলা?
ও বাবা, এগুলা 10 কষে 15 কষে জোড়া, 215 10।
210, 215 এরকম বলছে।
আমার তার কাছে 20-22 হলে ছাড়বো।
20-22 হলে ছেড়ে দিবেন না? মানে সামান্য একটু বাজ্য আছে আর না?
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা, বৃষ্টি আসতেছে। মাশাআল্লাহ, বাছুর তো আমার সমান হয়ে গেছে। এটা বয়স কত?
হ্যাঁ, বয়স 8 থেকে 10 মাস হবে।
8-10 মাস হবে না? এটার দাম কত?
দাম 66।
66,000।
হ্যাঁ,
মাশাআল্লাহ, কেমন দামে এগুলো বেচা কিনা হয়?
60 ভাঙতে বলে, 60 ভাঙতে বলে,
60 ভাঙিয়ে বিক্রি করবেন না, 60 থেকে 2-3 হাজার টাকা কম হলেও দিয়ে দিবেন না?
কম বেশি। হ্যাঁ,
মাশাআল্লাহ, সুন্দর। খারাপ ভাই, আপনি একটু দূর রশি ছোট করে দাঁড়ান। ভাই একটু একটু সরান তো, একটু একটু ভিডিও করতেছি ভাই, এটা একটু ওকে ধরো। ভাইজান, এটা কি জাতের বাছুর? এটা শাহিওয়াল বাছুর না?
সাইওয়াল, সাইওয়াল ভাই।
এটা বয়স কত?
বয়স 3-4 মাস।
3-4 মাস বয়স। মাশাআল্লাহ, খুব সুন্দর বাছুর। হ্যাঁ দর্শক দেখেন, এটার পা গুলো দেখেন, হ্যাঁ মোটা মোটা পা, হাঁটুটা অনেক মোটা, গিরোগুলো অনেক মোটা মোটা। আর এটার পিঠটা দেখেন, খুব সুন্দর পিঠ, কুচটাও খুব সুন্দর, মাথাটাও খুব সুন্দর, কানও সুন্দর। এটার দাম কত ভাই?
56 চা ভাই, 52 বিক্রি।
56 চাওয়া দাম, 52 হলে বিক্রি করে দিবেন না?
হ্যাঁ,
দাম উঠছে এ পর্যন্ত?
উঠছে 48 49।
48-49 উঠছে না? মাশাআল্লাহ, আপনার গরুটা সুন্দর। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এটা কি গরু ভাই? সাদা শাহিওয়াল গরু না?
এটা সাইওয়াল গরু,
এটা বয়স কত?
বয়স 4 মাস হবে।
4 মাস। মাশাআল্লাহ, খুব সুন্দর আপনার গরুটা।
তার দাম কত?
এটা চাষি 62,
62। কেমন দাম উঠছে?
দাম 53 54 বলে, 55।
53 54, মানে 55 56 হইলে বিক্রি করে দিবেন না?
হ্যাঁ ছাড় দেবো, 55 56 ছাড় দেবো।
তাহলে দিবেন না? মাশাআল্লাহ। দর্শক দেখেন, এই যে গলকম্বলটা দেখেন, খুব সুন্দর গরু, কুজু খুব সুন্দর, পিঠটাও খুব সুন্দর, মাশাআল্লাহ। ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম সালাম।
এগুলো কি জাতের বাছুর?
এটা সাইওয়াল বাবা।
শাহিওয়াল বাছুর। এটা বয়স কত?
জি, এটা বয়স 10-11 মাস হবে।
10-11 মাস হবে। এখন এটার মধ্যে মাংস কতটুকু হবে?
এখন 90 কেজি মাংস আসতে পারে।
মানে এখনই 2 মণ, 2 মণের বেশি হবে নাকি?
হ্যাঁ, 2 মণ এক্সেস। হ্যাঁ, 2 মণ 10 কেজি।
2 মণ 10 কেজি।
জি, এখন দাম 95,000 টাকা পর্যন্ত বলে।
এটার দাম কত আছে এখন? 95,000 টাকা বলে না?
জি, আমরা 105 চাই।
আপনি কত চান? 105 চান।
এলা গরু।
মোটামুটি 100 হইলে ছেড়ে দিবেন নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা জিনিসটা বুঝতে পারছি।
দর্শক একটু দেখেন মাশাআল্লাহ, হ্যাঁ খুব সুন্দর গরু কিন্তু।
বাচ্চা বাচ্চা 100% বাচ্চা,
হ্যাঁ, এই যে কুচ দেখেন, পিঠ দেখেন, পাগুলো দেখেন গরুর, অসাধারণ। নাভিটাও কিন্তু ডাবল নাভি। হ্যাঁ, এই যে গলকম্বল, বিশাল গলকম্বল,
বিশাল বড় নাম কম্বল আছে, হাত পাগুলো মোটা আছে।
মাশাআল্লাহ। মোটামুটি সব হাটে এরকম গরু পাওয়া যায় নাকি?
হ্যাঁ হ্যাঁ, পাঁচ হাটা সপ্তাহে 2 দিন হাট, 2 দিন।
এই হাট সপ্তাহে 2 দিন, আরেকদিন কি বারে?
আবার ওই আজকের বারে মঙ্গলবারে, শুধু সপ্তাহে একদিন।
মঙ্গলবারে। সপ্তাহে একদিন, প্রতি মঙ্গলবার হয় বাজার।
জি জি জি, আচ্ছা।
ঠিক আছে, ধন্যবাদ কাকা। মোটা তাজা করতে হলে এরকম বাছুর কিন্তু। হ্যাঁ মাশাআল্লাহ। এগুলো কার ভাই বাছুরগুলা? ভাইজান তো ব্যস্ত, কথা কইতেছে। ভাইজান এগুলোর দাম কেমন? 75 করে, যেটাই নেয় 75 এরকম নাকি 70-75-এর মধ্যে সব? বেচা কিনা কেমন দামে হইতেছে? 70-75 করে হইতেছে না? এগুলোর বয়স কেমন? বয়স হয় না এখন, এগুলো সব সার। মাশাআল্লাহ, 70 করে বেচা কিনা হইতেছে। এই সাইডটাতে হচ্ছে বাছুর মহিষগুলো, এরপরে মাঝারি সাইজের, এরপরে আস্তে আস্তে ধীরে ধীরে বড় সাইজের। আমরা মোটামুটি সবগুলো আপনাদেরকে একটু একটু করে দেখানোর চেষ্টা করব, আমাদের সাথে থাকুন।
ওয়ালাইকুম সালাম চাচা।
কাকার নাম কি?
দলিল।
এই বাছুর এগুলোর বয়স কত?
এ বেশি নাই, 6, 4, 5 মাস করে হবি।
4-5 মাস করে। সেগুলো তো আমাদের দেশি মহিষ।
হ্যাঁ দে।
এটার দাম কত?
দাম চাচ্ছি আমরা 150, মাইজে দাম করতো 10।
150। 110 দাম হইছে। এটা কি ষাঁড় না বকনা?
বকনা।
দুটোটা?
এক আড়া
হ্যাঁ, আইরা আইরা মানে পুরুষ ছেলে, দুটোটা ছেলে।
আড়া আড়া। হয় ছেলে, দুটা ছেলে।
আচ্ছা, তাহলে দাম কত হইছে? 110।
110 দাম করো চাই,
ও, কত হইলে বিক্রি করবেন?
30-40 দিন হলে বিক্রি করলাম।
30-40 হয়ে গেলে বিক্রি করবেন না? মাশাআল্লাহ, সুন্দর।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
কাকার মহিষের বয়স কত?
মহিষের এগুলো বয়স প্রায় 1.5 বছর হয়ে গেছে দাদা, 1.5 বছর, 1.5 বছর।
হ্যাঁ, 1.5 বছর কইরা।
জি,
মাশাআল্লাহ। মহিষ তো 2 বছরের দাঁতে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দাঁতে নাই দিলে দুইটা একটাও।
না না না, দাঁত না, দাঁত না।
এগুলা কি পুরুষ না মহিলা?
মহিলা, দেশি মহিষ, দুটাই মহিলা।
দেশি মহিষ, দুইটাই মহিলা। দাম কত?
দাম এলে 2 লাখ টাকা
2 লাখ টাকা দুইটা না? কেমন দামে বেচা কিনা হয় এগুলা?
হ্যাঁ,
এগুলা বেচা কিনা হয় কেমন দামে?
ওই রকম দাম এখন 10-20 হাজার কম বেশি।
10-20 হাজার টাকা কম বেশি।
হ্যাঁ।
সুন্দর। কাকা, আপনার এই মহিষগুলোর বয়স কত?
9 মাস।
9 মাস। দেশি মহিষ না?
হ্যাঁ, দেশি বাড়ির জিনিস।
দুটোটা কি সার?
হ্যাঁ,
এর মধ্যে মাংস কেমন আছে?
মাংস এখন লাফা নাই, লাফা নাই,
হ্যাঁ, এটা ধারণা।
ধানা টাইম করা পাবো না আমি।
দুটার দাম কত?
জোড়া দাম হচ্ছে 210।
210।
জি,
কেমন দামে বেচা কিনা হবে এগুলা?
ওই 70-80।
1,70,000-80-তে দুইটা বেচা কিনা হবে না?
জি।
মাশাআল্লাহ, সুন্দর। আসসালামু আলাইকুম কাকা, মহিষকার আপনার?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, আমার মত
এগুলো কি ছেলে না মেয়ে?
এ ছেলে, দোদুরের ছেলে।
আর এটা মেয়ে, দুইটাই ছেলে। এগুলোর মাংস কেমন আছে?
মাংস আইডিয়া করলেই হবে 5.5 মন,
কেমন আইডিয়া? 5.5 মণ করে দুইটা 11 মণ আছে না?
দুটো মিলি 10.5 মন।
দুইটা মিলা 10.5 মণ হবে না? মাশাআল্লাহ। এগুলোর মধ্যে কি দিচ্ছেন এত সুন্দর চকচক করতেছে গায়ের রং?
না, কিছু দেয়নি ও এমনিতে, না তেল দিতে শিংগুলো।
এমনি চকচকা। তেল দিচ্ছেন না? শিংগুলোর মধ্যে তেল দিচ্ছেন। এগুলা কোন এলাকার মহিষ?
এলে আমাদের পীরগঞ্জ থানা।
পীরগঞ্জ। পীরগঞ্জ বলতে রংপুর পীরগঞ্জ।
হ্যাঁ, রংপুর পীরগঞ্জ।
আপনারা রংপুরের কেমন এখন অংপুর না?
হ্যাঁ, রংপুর।
এগুলোর দাম কেমন?
এর দাম চাচ্ছি 320।
320 দুইটা।
হ্যাঁ, দুটো।
কেমন দামে বেচা কিনা হবে এগুলা?
এই দাম করতেছে, অল্প রাখতি আছে।
কত দাম করতেছে?
আমি 300 চাইছি, মারি পিটি 90 চাইছি, 70 পর্যন্ত দাম করে।
270 দাম হইছে না? মাশাআল্লাহ, সুন্দর মহিষ, সুন্দর। মাইন্ড করছে যাইতো না, যাইতি না মানে তোর বাপ কইব। কাকা, এটা কি খাসি?
খাসি।
এটা কয় কেজি মাংস হবে?
এটা 32 কেজি।
32 কেজি। তার দাম কত?
যা দাম 32,000।
32 কেজি 32,000।
হ্যাঁ, আর কত দাম কত সেটা কও।
কেমন দাম উঠছে?
দাম বলেছে 22, 23।
কেমন দামে বেচে কিনা হয়?
বিক্রি করবো 28, 30 হলে।
কিনা দামের থেকেও আমাদের অনেক লস হচ্ছে, 3-4 হাজার লস হচ্ছে।
বাজার ভালো না?
না, ভালো না, বাজার খারাপ।
এ কাকা, এলে কি ছেলে বাচ্চা না মেয়ে বাচ্চা?
বলেন। পাটি বাচ্চা।
হ্যাঁ, পাঠি বাচ্চা মানে মেয়ে বাচ্চা।
পাটি বাচ্চা। মেয়ে বাচ্চা।
এগুলোর দাম কত?
কোনটা নেবেন?
এই যে এটা,
ওইটা ৬,০০০ টাকা দাম।
এই যে এই বাচ্চাটা,
৬,০০০ টাকা দাম।
এই বাচ্চাটার দাম হলো ৬,০০০।
হ্যাঁ।
দর্শক দেখেন, এই যে বাচ্চাটার দাম হলো ৬,০০০ টাকা। এটা কি জাতের ছাগল কাকা?
Beetle. Beetle.
Beetle.
হুম।
বাচ্চার বয়স কত?
আমাদের কিনা বাচ্চা ৩ মাস ৩.৫ মাসের কথা কইছে।
৩ মাস।